আসসালামু আলাইকুম। এবার শেখ হাসিনা সহ ছজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন ঢাকার একজন ব্যবসায়ী। তো এই সাতজনের মধ্যে কি কে আছেন? প্রধান আসামি শেখ হাসিনা এবং এছাড়াও আছে সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল আল মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ, বাতের হোটেলের হারুনার রশিদ, ডিএমপি কমিশনার হাবুর হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। টোটাল এখানে ছয়জন এবং একজন অজ্ঞাতনামা আছেন। তো টোটাল সাতজনের বিরুদ্ধে মামলা করেছেন। বাদীর অভিযোগ, উনিশে জুলাই মোহাম্মদপুর বাসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা সম্পূর্ণ মিছিল করেছিল। সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হন এবং তিনি ঘটনাস্থলে মারা যান। এবং তার পরিবার মামলা করতে বা থানা জিডি করতে অ্যাবল না, সেই জন্য আর কি তিনি বাদী হয়ে মামলাটা করেছেন, এমনটাই তিনি জানিয়েছেন।